এই কয়টি উপকরণ দিয়ে আপনি ভ্যাকসিন ছাড়াই ১২ মাস দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন। এই একটি নিয়ম মেনে চললেই আপনার দেশি মুরগি সারা বছর সুস্থ থাকবে এবং ডিমও দিবে কয়েকগুণ বেশি ইনশাল্লাহ। দেশি মুরগিগুলোর সাধারণত কোনো রোগবালাই হয় না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু তাও দেশি মুরগিকে সুস্থ রাখতে হলে অনেকেই দেশি মুরগিকে ভ্যাকসিন দেওয়ার কথা বলে, কিন্তু এখানেই সমস্যা। দেশি মুরগিগুলো সাধারণত গৃহিণীরা পালন করে থাকেন, তাই তারা জানেন না মুরগিগুলোকে কখন ভ্যাকসিন দিতে হয়। অনেকে আবার এটাও জানে না এই ভ্যাকসিনগুলো কোথায় কিনতে পাওয়া যায়। তবে আপনি হয়তো জানেন না, বাজারের ইনজেকশন ও কেমিক্যাল ছাড়াই দেশি মুরগির শরীরে নিজে থেকেই অ্যান্টিবায়োটিক তৈরি হয়, যদি আপনি সঠিক উপায়ে প্রাকৃতিক ঔষধ বানিয়ে খাওয়াতে পারেন। এর ফলে আপনার মুরগির ডিম তো বেশি দিবেই, সেই সাথে ১২ মাস আপনার মুরগি ভ্যাকসিন ছাড়াই সুস্থ থাকবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। যেই উপকরণগুলো দিয়ে আমাদের এই ভ্যাকসিনটা বানাবো এর জন্য আপনাকে কোনো টাকাই খরচ করতে হবে না, কারণ এই উপকরণগুলো আমাদের সবার বাড়িতেই থাকে। প্রথমেই লাগবে আম পাতা, কারণ আম পাতা হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এটা মুরগির রক্ত পরিষ্কার রাখে, লিভার ঠিক রাখে আর শরীরের ভিতরের জীবাণু মেরে ফেলে। আম পাতা নিয়মিত মুরগিকে খাওয়ালে মুরগির ঠান্ডা, ডায়রিয়া আর ভাইরাস এর ইনফেকশন অনেক কমে যায়। তারপর হলুদের গুঁড়া। হলুদ হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। এটা মুরগির শরীরে ইনফেকশন দূর করে, ভিতরের ক্ষত সারায় এবং ডিমের মান উন্নত করে। কালোজিরা, একে বলা হয় সব রোগের মহা ঔষধ। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়, ঠান্ডা, নিউমোনিয়া হওয়া থেকে মুরগিকে সুরক্ষিত রাখে। সবশেষে রসুন, এটাও প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। মুরগির শরীরে ব্যাকটেরিয়া, কৃমি ও ইনফেকশন দূর করতে রসুন অনেক কাজ করে। উপকরণগুলো জেনে নিয়েছি, এখন আমাদের কাজ হচ্ছে এই উপকরণগুলো দিয়ে ঔষধটা ঠিক মতো বানানো, যাতে করে ১২ মাস কোনো ধরনের সমস্যা ছাড়া দেশি মুরগিগুলো সুস্থ থাকতে পারে। তার আগে আপনি যত বেশি আমার ভিডিওতে কমেন্ট করেন আমার তত বেশি ভালো লাগে। সময় নিয়ে আপনাদের কমেন্টগুলো আমি পড়ি। তবে কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন এটাও কিন্তু আমার জানার ইচ্ছে, তাই আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সেটা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন প্লিজ। তো এবার ওষুধটি বানানোর পালা। এর জন্য প্রথমেই একটি হাঁড়িতে আধা লিটার পরিষ্কার পানি নিয়ে নিব। এবার এতে ৪ থেকে ৫টা আম পাতা ছোট ছোট করে ছিঁড়ে বা টুকরো করে এই পানিতে দিয়ে দিব। সাথে দিয়ে দিব এক চিমটি হলুদের গুঁড়া, অল্প একটু কালো জিরা এবং সবশেষে ২ থেকে ৩ কোয়া রসুন। এখন ৫ মিনিটের মতো এই পানিটা ভালো করে ফুটিয়ে চুলা বন্ধ করে দিব। তারপর পানিটা ঠান্ডা করে ছেঁকে এই পানিটাই মুরগির পানির পাত্রে রেখে দিব মুরগির খাওয়ার জন্য। আপনার মুরগি যদি বড় হয় তাহলে এই পানিটাই মুরগিকে খেতে দিবেন, আর যদি ছোট মুরগি হয় তাহলে এখান থেকে অর্ধেক পানি ১ লিটার পানির সাথে মিশিয়ে সেই পানিটা আপনি মুরগির বাচ্চাকে খেতে দিবেন বা ছোট মুরগিগুলোকে খেতে দিবেন। এইভাবে প্রতিদিন সকালে খালি পেটে মুরগিকে এই পানিটা খেতে দিবেন। পানি খাওয়ানোর অন্তত ১ ঘন্টা পর্যন্ত মুরগিকে কোনো খাবার দিবেন না। এবার দেশি মুরগি পালনের অতিরিক্ত একটা টিপস দিয়ে দিই আপনাদের, যারা নতুন দেশি মুরগি পালন করেন আপনাদের জন্য এই টিপসটা খুব কাজে লাগবে। সপ্তাহে একদিন তুলসী পাতা বা থানকুনি পাতার রস অল্প করে পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়াবেন। এটা একটা বুস্টার ডোজ হিসাবে মুরগির জন্য কাজ করে। এতে করে মুরগির হজম ভালো রাখবে আর প্রাকৃতিক ভ্যাকসিন কাজও আরো দ্রুত করবে। বিশেষ করে এখন যেহেতু শীতকাল আসতেছে, সো মুরগির ঠান্ডা, সর্দি, কাশি এই ধরনের সমস্যাগুলো আসতে পারে, যার জন্য আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তো এই ঔষধটি খাওয়ানোর ফলে মুরগির ঠান্ডা, কাশি, নিউমোনিয়া, ডায়রিয়া এসব প্রায় বন্ধ হয়ে যাবে। শরীরের ভিতর ইনফেকশন হলে তা সারিয়ে তুলবে, ডিমের মান আরো ভালো হবে, বা যেই মুরগি ডিম দেওয়া বন্ধ করে দিয়েছিল সেই মুরগিও রেগুলার ডিম দিবে ইনশাল্লাহ। এইভাবে আপনি দেশি মুরগি পালন করে দেখুন, বিনা খরচে প্রাকৃতিকভাবেই আপনি দেশি মুরগি ১২ মাস সুস্থ রাখতে পারবেন। আর এই কথাগুলো কিন্তু আপনাকে সাধারণত কেউ বলবে না। একটি গাছের পাতা দিয়ে দেশি মুরগি ১২ মাস সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।